আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আলোচনা করব বন্ধুরা, যাদের পুরনো ফটো বা ইউটিউবের থাম্বনেল যেগুলো দেখতে পরিষ্কার নয় বা একটু গোলা গোলা ভাব, তো সেই ফটোগুলো আপনারা কি ক্লিয়ার করতে চান স্পষ্টভাবে, সেগুলো এডিটিংয়ের মতো দেখতে হয়, আপনারা তাও করতে পারবেন AI এর মাধ্যমে মাত্র এক ক্লিকে। আপনারা যদি সে বিষয়ে জানতে চান তাহলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আপনারা আপনাদের ঘোলা ফটো কিভাবে পরিষ্কার করবেন সে বিষয়ে মোবাইলের স্ক্রিনে দেখাই। ওকে বন্ধুরা, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, আপনাদের Photo ক্লিয়ার করার জন্য একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখানে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো চলে যাওয়ার পরে আমার এখানে একটু লোডিং হয়েছে বন্ধুরা। তো দেখা এখানে কাজটা কি, আপনারা লিঙ্কে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আসার পরে আপনারা ফার্স্ট এখানে উপরে দেখতেছেন একটা আইকন আছে, এই আইকনে ক্লিক করে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের Photo ক্লিয়ার করতে পারবেন। আর যদি লগ ইন না করেন তাহলে কিন্তু ক্লিয়ার করতে পারবেন না। তো আমার যেহেতু লগ ইন করা আছে, আপনারা লগ ইন করে নেবেন। এখানে ক্লিক করবেন, জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, তাহলে লগ ইন হয়ে যাবে। তো এরপর লগ ইন করার পরে আপনারা এখানে ইমেজ আপলোড এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু কোনো বাড়তি কোনো সেটিং নেই, তার এখানে কিন্তু আপনার ফটোটা এআই এর মাধ্যমে ক্লিয়ার করে দিব। তো আমি এখানে আপলোড ইমেজে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার যে গ্যালারির ফটোগুলো আছে সেগুলো এখানে লোডিং হবে। তো আমার একটা ফটো আমি এখানে নেই, যে ফটোটা আর কি ক্লিয়ার করতে চাই বন্ধুরা। তো আমি এই মেয়ের এই ফটোটা নিলাম। উপরে দেখুন এখানে ডান লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম। তো জাস্ট একটু লোডিং হবে বন্ধুরা, অনেক সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দরভাবে ক্লিয়ার হয়, যেটা এডিটিংয়ের তুলনায় অনেক সুন্দর হয়। দশ সেকেন্ড ওয়েট করতে বলছে বন্ধুরা, আমি একটু দশ সেকেন্ড ওয়েট করি। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার এই ফটোটা অনেক ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের একটু জুম করে দেখাই, এখানে একটু জুম করে দেখাই। দেখুন বন্ধুরা, আপনারা এই ফেসটা দেখুন, এটা এই দাগটারে আমি এখানে আনিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু ছবিটা অনেক ঘোলা দেখাইতেছে। আর যদি আমি এই দাগটা পুরোপুরি এই সাইডের দাগটা যদি এই পাশে নিয়ে যাই, তো দেখুন এখন কিন্তু ছবিটা কত ক্লিয়ার দেখাইতেছে বন্ধুরা, অনেক সুন্দর ক্লিয়ার দেখাইতেছে। দেখুন এখন দেখুন ছবিটা কত ক্লিয়ার। আর এই দাগটা এই পাশে আনলাম, এটা হচ্ছে আগের ছবি যেটা আমার গ্যালারিতে আছে, এখন কত ঘোলাও দেখাইতেছে। আর এই ছবিটা কিন্তু এখন কত ক্লিয়ার দেখাইতেছে বন্ধুরা, অনেক সুন্দর। দেখুন কত, এইটাকে আমি পুরো সরাই দিলাম, এখন দেখুন কত সুন্দর ক্লিয়ার। তো এই ফটোটাকে আপনারা এখন ডাউনলোড করার জন্য উপরে দেখুন এই যে আইকন লেখা আছে ডাউনলোডের, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে এই যে লেখা আছে এই যে লো ইমেজ রেস, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের এই ইমেজটা ডাউনলোড হবে। এখানে আমি ক্লিক করে দিলাম। দেখুন আমার ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে বন্ধুরা। আর এই দেখুন বন্ধুরা, আগের চাইতে এই ফটোটা কিন্তু অনেক ক্লিয়ার এবং স্পষ্ট দেখা যাইতেছে চেহারা। তো দেখুন আমার কিন্তু এখন কিন্তু এই ফটোটা ডাউনলোড হয়ে গেছে বন্ধুরা। তো এইভাবে আপনারা আপনাদের Photo ক্লিয়ার করতে পারেন বন্ধুরা AI এর মাধ্যমে। অনেক সুন্দর একটা ফিচার বন্ধুরা, দেখতে পারেন। আর ভিডিওতে বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। তো আজ আপনাদের মাঝে এ পর্যন্তই, পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.